আগামী সাত নভেম্বর শুক্রবার জাতীয় সংগঠের বিপ্লব দিবস এই দিনটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এবং এই দিনে এই সাতই নভেম্বরের ৫০ বর্ষ পূর্তি হতে চলেছে জনগণ এবং সৈনিকদের মধ্যে যে অভূতপূর্ব ঐক্য সূচিত হয়েছিল যার মধ্য দিয়ে এই দেশের সবচেয়ে থেকে সফল রাষ্ট্র নায়ক এবং স্বাধীনতার ঘোষক শহীদ প্রদেজিয়া রহমানকে রাজনীতির অঙ্গমদি করে রেখেছিল সেই অবস্থা থেকে শহীদ প্রজুজিয়া রহমানকে মুক্ত করে নিয়ে আসে এদেশের দেশপ্রেমিক সৈনিক এবং জনগণ তারপরের ইতিহাস হচ্ছে বাংলাদেশের সাফল্যের ইতিহাস বাংলাদেশের বেরিয়ে আসার সূচনা শহীদ প্রেসিডেন্ট রহমান বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একজন ক্ষণজন্মা পুরুষ আমরা সবাই জানি যে উনিশশো একাত্তর সালের সেই পঁচিশে মার্চ ছাব্বিশে মার্চের জন্য দেশে একটা ভয়াবহ উনিশশো সালে একটা দুর্ভিক্ষ হয় যে দেশে লক্ষ লক্ষ যে দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ না খেতে পেয়ে মারা যায় এবং সেই সময় এই দেশের অর্থনৈতিক অবস্থা চরম বিপর্যয়ের দিকে যায় তারপর আমরা দেখেছি সেই সময় স্বয়ং শেখ মুজিবুর বলেছিলেন যে এই দেশে অর্থনৈতিক খারাপ হয়ে যাচ্ছে তাই নয় তৎকালীন অর্থনৈতিক সমিতির সভাপতি মুজাহরুল ইসলাম তিনি শেখ মুজিবের সামনেই অর্থনৈতিক সমিতির যে আলোচনা সভা ছিল গণতন্ত্রে নিয়ে আসেন এবং সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করার কারণ যে একজন শাসনতা বাদশাহ যেমন প্রতিষ্ঠিত হয় সমস্ত সংবাদপত্রগুলো নিষিদ্ধ করা হয়েছিল মাত্র চারটি পত্রিকা চলবে এবং সব রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করা হয়েছিল এই কথাগুলো আমরা আজকাল ভুলে যাই যে কথাগুলো বারবার বলার দল গণজন্ম যিনি অর্থনীতিতে ব্যাপক পরিবর্তনের সূচনা করেছিলেন এবং অর্থনীতিতে এক গতি সঞ্চার করেছিলেন আজকে আমাদের যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি সেই গার্মেন্টস ইন্ডাস্ট্রির সূচনা হয়েছিল শহীদ তারা নির্মমভাবে ভাবে সাকি হত্যা করে হত্যার মধ্যে দিয়ে আবার সেদিন একটা কালো হত্যায় সূচনা হয় কিন্তু আমরা বারবার যে কথা বলে এসেছি যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যে দর্শন দিয়ে গিয়েছিলেন বাংলাদেশি জাতীয়তাবাদের যে দর্শন সেই দর্শন কখনো পরাজিত হতে পারে না দুর্ভাগ্যক্রমে আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়াতেও সেই প্রোপাগান্ডা আপনার মিস ইনফরমেশন মুক্তি প্রচার দিয়ে বানোদেশকে কাট আমরা লয় রাজ্য সৃষ্টি করার প্রক্রিয়া চলছে অতি তারী প্রকৃতিতে সাথে رہবা আজকে আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ শহীদ প্রেসিডেন্টে যে যেভাবে যেবা জাতীয় ঐক্যবদ্ধ করেছিলেন আজকে একইভাবে আমরা দেখছি যে আমাদের নেতা জনতা রেকাউন সাহেব তিনি আজকে সেই শুরুর থেকে দেশ ঐক্যবদ্ধ করবার চেষ্টা করছেন জাতীয় ঐক্যবদ্ধ করবার কাজ করে চলেছেন এবং দেশের ত্রিবেগম কারদিয়া যেভাবে আমাদেরকে পরিচালিত করেছিলেন তার দীর্ঘ নয় বছর ষোলো চার বিরোধী সংগ্রামে পরবর্তীকালেবাদ সংগ্রামে সেইভাবে একইভাবে আজকে আমাদের নেতা আমাদের তরুণ নেতা তারেক রহমান তিনি আমাদের দলকে পরিচালিত করছেন এবং জাতিকে নতুন আশা জোগাচ্ছেন তাই সাংবাদিক বন্ধুগণ আমরা এই যৌথ মিটিংয়ে সবাই সিদ্ধান্ত নিয়েছি যে এবার তার সাত নম্বর আমরা যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করব। সেই জন্যে আমরা কতগুলো এবং কর্মসূচি গ্রহণ করছি সেই কর্মসূচিগুলো আমি আপনাদেরকে জানাচ্ছি আমরা দশ দিন ব্যাপী কর্মসূচি নিয়েছি এই কর্মসূচিতে পাঁচই নভেম্বর থেকে তেরোই নভেম্বর পর্যন্ত আমরা আমি আপনাদেরকে শোনাচ্ছি সাতই নভেম্বর মহান জাতীয় বিপ্লব সংহতি দিবস উপলক্ষে ওই দিন সকাল ছয়টায় নয়াপ বিএনপি কার্যালয় কেন্দ্রীয় কার্যালয় সহ সারা দেশে দলীয় কার্যালয়গুলোতে দলীয় পতাকা উত্তোলন করা হবে দুই নম্বরে দিবসটি উপলক্ষে সকাল দশটায় দলের জাতীয় নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতা কর্মী ঘোষক সাবেক রাষ্ট্রপতি জিয়া রহমানের মাজারে পুষ্প অর্পণ করবেন ও পথে আপাঠ করবেন এই দিবসটি উপলক্ষে বিএনপির উদ্যোগে সাতই নভেম্বর দুই এটা মহানগর দুই মহানগরের উদ্যোগে ঢাকা মহানগর উদ্যোগে শুক্রবার বেলা তিনটায় নয়াপুর সমস্ত কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে র্যালি অনুষ্ঠিত হবে ওই দিনই সারা দেশে বিএনপির জেলা উপজেলা পর্যায়ে র্যালি অনুষ্ঠিত হবে এছাড়াও দিবসটি উপলক্ষে দলের অঙ্গ সহযোগী সংগঠন সহস উদ্যোগে আলোচনা সভা অন্যান্য কর্মসূচি পালন করবে এর মধ্যে শ্রমিক দল পাঁচই নভেম্বর আলোচনা সভা করবে ছাত্র দল আট নভেম্বর টিএসসিতে আলোকচিত্র সাত আট এবং আলোচনা সভা সিতে ওলামা দল নয় নভেম্বর শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করবে তাঁতি দল দশ নভেম্বর আলোচনা সভা করবে কৃষক দল এগারো তারিখে আলোচনা সভা করবে জাসাস তেরো তারিখে শহীদ মিনারে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করবে আর ইতিমধ্যে বারো তারিখে ঐতিহাসিক স্বাধীন জাতীয় সংখ্যা বিএনপির উদ্যোগে বারোই নভেম্বর দু হাজার পঁচিশ মৈত্রী সম্মেলন কেন্দ্রে আলোচনা সভা অনুষ্ঠিত হবে এছাড়াও এই সাথে নম্বর উপলক্ষে ডকুমেন্টারি ভিডিও চিত্র প্রিন্ট মিডিয়া সহ ফেসবুক ইউটিউব অনলাইনে একটু অনেক ডকুমেন্টারি প্রকাশ করা হবে এর মধ্যে স্বাধীন সমাজ উপলক্ষে পোস্টার ও প্রমাণপত্র প্রকাশ করা হয় এই ছিল আমাদের কর্মসূচি আশা করি আপনারা সেটাকে নিয়েছেন কিন্তু আমাদের ট্রিপু সাহেবের কাছে কপি নিয়ে নিতে পারবেন একটা